সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকের অসাধারণ এই রেসিপিটা দেখতেছেন, অসংখ্য ধন্যবাদ। এটা ঢাকায় অরিজিনাল পুরান ঢাকার রেসিপি, টোস্ট দিয়ে ডেজার্ট কীভাবে রান্না হয়, খেজুরি গুড় দিয়ে রান্না হয়। আমার এক ভাবি রাতের ওনার রেসিপিতে আমি আজকে চেষ্টা করব সাবুদানার সাথে আর ঘিতে ভাজা টোস্টটা হতে হবে। এই দুধ দুধ গরম দিয়ে নিলাম, দুধটা ভালো করে ঘন করে নিতে হবে দর্শক বন্ধুরা, একদম ফুটাই নিতে হবে আগে। ফুটাই নিয়ে আমি কি করি একটু ধৈর্য ধরে দেখে আপনারা আজকে রাত্রেই বানাই ফেলুন। এই জন্যই কিন্তু আমি তাড়াতাড়ি করে আপনাদেরকে এই রেসিপিটা কিন্তু আরও আছে আমার চ্যানেলে, পারুল আলমের কিচেন ইউটিউব চ্যানেলে আগের বছরও ভিন্ন স্বাদের এই টোস্টের রেসিপি আছে। দুধটা ঠান্ডা হতে থাকুক, আমরা অন্য প্রসেসে চলে যাই। এখানে এক এক জগ পানি দিলাম ছোটো জগের সাথে সাবুদানাটা সিদ্ধ করে নেব আগে। কেন সিদ্ধ করব সেটা আমি পরে বলবো, কেন আমি পানি দিয়ে সাবুদানাটা আগে সিদ্ধ করে নিছি। আপনারা অন্য রেসিপিগুলোও দেখবেন আমার, সে সেই রেসিপিগুলো একটু ভিন্ন স্বাদের, সেজন্যই বলছি। সাথে একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে সাবুদানাটা জাস্ট সেদ্ধ করে নেব। আমাদের সাবুদানা সেদ্ধ হয়ে গেছে। এখন সেদ্ধ হওয়ার পরে কিন্তু গুড়টা দিলাম, কারণ একটাই, গুড় বা চিনি যেটাই পড়ুক সাবুদানার ভিতরে প্রথম সেদ্ধ হতে চায় না, মিষ্টি পল্লিশ এটা শক্ত হয়ে যায়, সেদ্ধ হতে চায় না, সেজন্য আমি সেদ্ধ করে দিলাম। দেখেন টোস্টগুলা একদম ঘিতে ভাজা। এটা যে কোনো ভালো শপিং মলে পাবেন, আমি চট্টলা থেকে নিচ্ছি। আপনারা ভালো ব্র্যান্ডের টোস্ট দিয়ে কিন্তু রান্না করার জন্য চেষ্টা করবেন, তাহলে খেতে মজা হবে। এখন গুড়টা গলে যাবে, যাওয়া না পর্যন্ত আমি অপেক্ষায় আছি। এরপর ফ্রেশ নারকেল, নারকেল তো অবশ্যই দিতে হবে, আপনারা নারকেলটা ফ্রেশ দেওয়ার জন্য চেষ্টা করবেন। ফ্রেশ নারকেল দিয়ে দিলাম, একটা নারকেল পুরাটাই দিলাম। নারকেল ফোটার পরেই আমি কিন্তু টোস্টটা ঢেলে দিছি। আপনারা টিপস অ্যান্ড টিপস সহকারে অবশ্যই দেখবেন কোন জিনিসটা কখন দিছি, সেটা লক্ষ্য রেখেই আপনারা এই রেসিপিটা করবেন। এটা আমার ভাবির হাতের রেসিপি, অরিজিনাল ঢাকাইয়া আমার ভাবি, সে কিন্তু আমাদেরকে এই রেসিপিটা, উনি যখন পৃথিবীতে ছিল, দুনিয়াতে উনি নাই, মারা গেছে, ইন্নালিল্লাহি, ওনার হাতের রেসিপি আমরা ঈদ হইলে এই রেসিপিটা আমরা সবাই খেতে যেতাম ওনার বাসায়। এখন উনি নাই, এখন আমি দেখাইতেছি, চেষ্টা করতেছি। ঢাকনা দিয়ে একটু সেদ্ধ হওয়ার জন্য দিলাম। টেস্ট টোস্টটা এমনি সেদ্ধ হয়ে যাবে। এখন পাউডার দুধ দিয়ে দিলাম আমার পরিমাণ মতন, যে লাল যে দুধটা জাল।